Hey guys, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি মাইক্রো করে ঢাকা এয়ারপোর্ট। কিন্তু কেন আমরা যাচ্ছি? আমার রাকিব মামাকে রিসিভ করতে, মানে আমার ছোট মামা 9 বছর পরে আজ বিদেশ থেকে আসছে। তো আমি আসলে আমার ছোট মামাকে জীবনেও দেখিনি, তো আজকে আমি জীবনের প্রথমবার দেখবো, তো আমি অনেক এক্সাইটেড। আর দেখো এদিকে আমার বন্ধুর অনেক বেশি মন খারাপ, ও আমাকে দেখে টাটা দিচ্ছে। আর আমারও মানে অনেক বেশি মন খারাপ ওর জন্য, যেহেতু আমরা নানু বাড়িতে অনেক দিন বেড়াবো, তাই ওর কোনো বন্ধুও নেই যে খেলবে, আমি আর কি ওর বন্ধু ছিলাম। তো দেখো আমার এমনি খুশিও লাগতেছিল, আবার এমনি মন খারাপও লাগতেছিল। তো দেখো আমরা বাসা থেকে বের হয়ে গিয়েছি, আমি, আমার ভাইয়া, আমি, আমার আম্মু, আমার বাবা অনেক বেশি খুশি আর এক্সাইটেড। তো একটু পরে আমরা ঢাকা এয়ারপোর্টে পৌঁছে যাবো। আর দেখো আমরা পৌঁছে গেছি। এটাই হলো আমার ছোট্ট মামা। তো আমার আম্মু অনেক বেশি খুশি হয়েছিল যে না, যেহেতু আমার হচ্ছে যে আম্মুর ছোট ভাই অনেক 9 বছর মানে মানে অনেক বছর পরে বিদেশ থেকে এসেছে, তো আমরা তো সবাই খুশি থাকবো, তাই না? তো তারপরে দেখো আমরা এমনি একসাথে অনেকগুলো ছবি তুললাম, যেহেতু অনেক দিন পরে এসেছে, আর ভিডিও করলাম। তো একটু পরে আমরা পৌঁছে গেলাম একটি হোটেলে, কারণ সন্ধ্যাবেলা হয়ে গিয়েছিলো আর এমনি আমাদের সবাই খিদে লেগে গিয়েছিল, মানে খিদে লেগে গিয়েছিল, আর আমরা অনেক বেশি জার্নি করেছিলাম তাই। আর এখানে আমরা সবাই মিলে গল্প করতেছিলাম আর ডিসাইডেড করতেছিলাম যে আমরা কী খাবার হচ্ছে যে অর্ডার দিব। তো আমি বলতেছিলাম একটা খাবার, আমার আম্মু বলতেছিল আরেকটা খাবার, আমার বাবা, আমার ভাইয়া, আমার মামা একটা বলতেছিল এক খাবার। তো এখন আমরা ডিসাইডেড করলাম যে কোন খাবার খাবো। তো তারপর আমরা সবাই মিলে একটা খাবার হচ্ছে যে চুজ করলাম। আর এটা চুজ করার পর আমরা ঢুকে গেলাম সেই হোটেলের ভিতরে। দেখো আমরা হোটেলের ভিতরে ঢুকে গিয়েছি। এখন আমরা টেবিল হচ্ছে চুজ করতেছিলাম, ও আমি কোন টেবিলে বসবো। তা আমার ভালো লাগছিল ওই টেবিল। তো সবসময় আমরা যে কোন এক টেবিলে বসে, তোমরা কোন টেবিলে বসে হোটেলে গেলে প্লিজ কমেন্ট করে জানিয়ে দিও। তো let's go. এখন আমরা যে টেবিলে বসে গেছি। আমি আমার আম্মুকে জিজ্ঞেস করতেছি যে আম্মু তুমি কি কোন খাবার হচ্ছে যে অর্ডার করবে? আম্মু বলে যে যে কোনো একটা খাবার। তো তারপরে আমি বলছি হ্যান্ড ওয়াশ করবো না? তো আমার আম্মু বলছে আচ্ছা করে আসো। আর দেখো এখানে আমরা যেহেতু 6-7 জন ছিলাম, তো অনেকের খাবারই তো অর্ডার করতে হবে না, তাই একটু দেরি হচ্ছে। আর এখানে আমরা অর্ডার করেছিলাম নান রুটি, চিকেন ফ্রাই, আরও অনেক কিছু। তারপরে বাসায় আসতে আসতে মোট 1টা 2টা বেজে গেছিলো। ওগুলোকে ভিডিও করা যাচ্ছিল না, কেন হচ্ছে যে অনেক বৃষ্টি পড়ছিল। আর দেখো বাসায় এসে 3টা বেজে গেছিলো। আমার মামা আমাদেরকে হচ্ছে গিফটগুলো ভাগ করে দিচ্ছিল কাজের জন্য কাজের জন্য। আর আমরা অনেক বেশি খুশি হয়েছিলাম এই গিফটগুলো দেখে। দেখো কত জিনিস, পারফিউম, জল রং, ফ্যান, আরও অনেক কিছু, ক্রিম, ব্যাগ, দেখো চার্জার, স্মার্ট ওয়াচ।